সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, 1971 সালের পর আজ 55টি বৎসর বাংলার মানুষ এখন পর্যন্ত স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারেনি। বাংলার মানুষ এখন পর্যন্ত সন্ত্রাস, চাঁদাবাজ, খুন, গুম, লুটপাট, অপহরণ এবং ধর্ষণ থেকে মুক্ত হতে পারেনি। 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার ত্যাগ এবং কোরবানির মাধ্যমে ভারতের সেই পালিত কুকুর, ভারতের পালিত সেই সন্ত্রাসীগুলো পালিয়ে যাওয়ার পর এই দেশের মানুষ মনে করেছিল আমরা একটি স্বাধীন, সার্বভৌম, সুখী, সমৃদ্ধ এবং সমস্ত বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ পাব। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বাংলাদেশের এক শ্রেণীর সাবেক শাসন ক্ষমতায় অধিষ্ঠিত বাহিনী ক্ষমতায় আরোহণ করেছে, ক্ষমতায় আছে, এই কথা মনে করে সারা দেশে এই 10 মাসে শুধু সন্ত্রাস চাঁদাবাজির জন্য নিজেরা নিজেদের 150 জন ভাইকে খুন করেছে। বগুড়ায় তাদের এক অর্বাচীনের কাছে বিয়ে না দেওয়ার কারণে ওই মেয়ের, 15 বছর বয়সী একটা মেয়ের পিতাকে তারা নির্মমভাবে খুন করেছে। সারা বাংলাদেশে তাদের সন্ত্রাস নৈরাজ্যের কারণে যেই দোকানদার 200 টাকা চাঁদা দিতেন, এখন সন্ত্রাসের ভয়ে তিনি 300 টাকা চাঁদা দেওয়া শুরু করে দিয়েছেন। যেই সিএনজি ড্রাইভার দৈনিক 50 টাকা চাঁদা দিতেন, তিনি এখন 100 টাকা দেওয়া শুরু করে দিয়েছেন। যেই বিল্ডিং এ করার সময় কাজের জন্য সন্ত্রাসীরা আসলে 10,000 টাকা চাঁদা দিত, এখন সেখানে 1 লক্ষ টাকা চাঁদার কোটা দিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা, আপনারা চিন্তা করে দেখুন, একটি স্বাধীন রাষ্ট্রে এই যে একটা নৈরাজ্যকর অবস্থা, এই নৈরাজ্য কি আর চলতে দেওয়া ঠিক হবে? সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের প্রশাসনের ভাইরা এখানে আছে, আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কিসের ভয়ে ওই সব চাঁদাবাজদের পক্ষ অবলম্বন করছেন? আপনার ওসির রুমে 3টা পর্যন্ত কেন চাঁদাবাজরা বসে থাকবে? চাঁদাবাজদের সাথে আপনাদের গোপন শলা পরামর্শ কেন হবে?
প্রিয় ভাইয়েরা, আমরা অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে ভয় করে এই দেশটিকে গঠন করার জন্য একবার নিজের বিবেককে কাজে লাগান। নিজের বিবেকের ফয়সালা অনুযায়ী সমস্ত সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। জামায়াতে ইসলামী বাংলাদেশ এই দেশকে একটি সোনার বাংলা গঠন করতে চায়। আপনারা জানেন, প্রশাসনের ভাইরা জানেন, আমি এই 15 বছর এই খুলশী এলাকায় জামাত ইসলামীর দায়িত্ব পালন করছি। যারা আমাদের অফিস ভেঙেছে, সেগুন বাগান ইসলামী পাঠাগার ভেঙেছে, আমরা কি তাদেরকে চিনি না? আমরা তাদেরকে চিনি কিনা বলেন? আমাদের মসজিদের ইমাম সাহেব, স্কুলের শিক্ষক শুধুমাত্র জামাত ইসলামীর সমর্থক হওয়ার কারণে ওই সন্ত্রাসীদের কথা শুনে থানায় নিয়ে টাকা আদায় করেছেন। আমরা কি ভুলে গেছি? আপনারা বলেন, আমাদের ভাইরা যারা এখানে ভোট কেন্দ্রে গিয়েছে, ভোট দিতে দেন নাই, আমরা কি ভুলে গিয়েছি? আমরা ভুলে নাই। আর আমাদের উপর যারা এই 15 বছর অত্যাচার করেছেন, ওরা এলাকায় আছে কিনা বলেন? আছে, এলাকায় আছেন, আমরা চিনি, বাড়ি ঘর দুয়ার সবাই চিনি। কিন্তু একমাত্র জামাতের লোকেরা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে এই বাংলাদেশকে হিংসা এবং নৈরাজ্য মুক্ত ভাতৃপ্রতিম একটি দেশ গড়তে চায় বলে আমরা এখন পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান বা যারা ভেঙেছে তাদের গায়ে কি হাত দিয়েছি? আমাদের ভাইদের গায়ে যারা হাত দিয়েছে আমরা তাদেরকে মেরেছি? আমাদের প্রতিষ্ঠান ভেঙেছে, আমরা তাদের প্রতিষ্ঠান ভেঙেছি? আমাদের ভাইদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, এই এলাকার আশেপাশে তাদের ফাঁকা বাড়ি দুয়ার নেই? আছে। আমরা সেখানে আক্রমণ করেছি? করি নাই। প্রিয় ভাইরা, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না, চাঁদাবাজিতে বিশ্বাস করি না, শোষণে বিশ্বাস করি না। নিজের ভাইয়ের উপর নয়, একজন মজলুম মানুষের উপর নয়, শুধু কেবল আমাদের উপর যারা জুলুম করেছে তাদের উপরও আমরা অন্যায়ভাবে আক্রমণ করি না। পুলিশের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, আইন অনুযায়ী অপরাধীকে ধরে নিবে, বিচারপতি বিচার করবে। আমরা সেই অপরাধীর অপরাধের জন্য আপনাদেরকে অনুরোধ করব, আমরা আইন শৃঙ্খলা হাতে তুলে নিব না, বিচারও আমরা হাতে তুলে নিব না, কিন্তু প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা যদি সন্ত্রাসীকে, চাঁদাবাজকে, গুম এবং খুনের সাথে জড়িত লোকদের সাথে সখ্যতা সৃষ্টি করে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাহলে ইনশাআল্লাহ জামাত ইসলামী এলাকার সাধারণ মানুষকে সাথে নিয়ে সকল জুলুমবাজের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
আসুন, এই বাংলাদেশে আগামী পার্লামেন্ট নির্বাচন যাতে পিআর পদ্ধতিতে হয়, প্রতিটি মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হয়, সে অধিকার নিশ্চিতের জন্য আমরা 19 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে, 19 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে যোগদান করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওই সময় পর্যন্ত সুস্থতার সাথে সোহরাওয়ার্দী উদ্যানে অংশগ্রহণের তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে আমাদের বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামে সফল সার্থক করেছেন, খুলশী থানার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।